আর সামনে ডায়লগ দিচ্ছে বড় বড়, দেখা যাক গানটা কেমন করে।
সেদিন যদি আমি তোমাকে চিনতে না পারি, আমার এই বড়লোক বাবা তোমাকে ঠিক চিনে নেবে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সব ভালো আছে আর আমি ভালো আছি। চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমাদের পূর্বস্থলী বাড়ির কাছেই, তো পূর্বস্থলীতে এখন কৃষি মেলা চলছে, সব বড় বড় লেবু বড় বড় সবই আছে ওখানে, সবই আপনাদের শেয়ার করবো। তার আগে আমি ইন্ট্রো দিইনি। হে গাইস, আমি হচ্ছি সুরজিৎ, তোমরা দেখছি crazy surojit. তো বেশি বান্নাবোকে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এখন ট্রেনের উপরে আছি, আর ট্রেনের প্রচুর চাপ আছে আজকে, পূর্বস্থলী মেলা আছে বলে। তো বন্ধুরা একবারে পূর্বস্থলী স্টেশনে নেমে আপনাদের সাথে কথা হচ্ছে। আর পরেশ বন্ধু আছে, পুরো ভিড়ে চেপে যাচ্ছে, কিছু করার নেই। দেখতে পেলেন একটু আগে হাতে কি হলো মোবাইলটা। তো পূর্বস্থলী স্টেশনে নেমে একবার কথা হচ্ছে আপনাদের সাথে। ভিড়টা দেখতে পাচ্ছেন পুরো গেটের গোড়ায়, বুঝতে পারছেন ভিড়টা কেমন হয়েছে। তো বন্ধুরা এখন পূর্বস্থলী স্টেশনে নেমে গেলাম, এখন যাচ্ছি কৃষি মেলায়। আর পেছনে সব বন্ধুরা আছে, দেখতে পাচ্ছেন পুরো ফর্মে আছে আমার বন্ধু অয়ন। তো একবারে মেলা গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। তো মেলা ঢুকে দেখতে পাচ্ছেন অনেক রকম ফুল আছে এখানে, আর ওইদিকে অনুষ্ঠান হচ্ছে। তো বন্ধুরা এই জায়গাটা অসাধারণ লাগছে, সব ফুলে ফুল, চারিপাশে শুধু ফুল আর ফুল, অসাধারণ লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা চারিপাশে অনুষ্ঠান চলছে। আর এখানে হচ্ছে বড় বড় সব সবজি দেখতে পাচ্ছেন, ফুলকপি বাঁধাকপি সবই আছে এখানে বড় বড় সব। তো বন্ধুরা আপনাদের যা যা পারলাম সবই শেয়ার করলাম, এখনো আপনাদের শেয়ার করবো। মেলার মধ্যে মানে সব বড় বড় সবজি, ওগুলো আপনাদের শেয়ার করছি। এটা হচ্ছে কৃষি মেলা পূর্বস্থলীতে, সবই শেয়ার করছি আপনাদের। তো বন্ধুরা আমাদের সামনের স্টেজে chumki choudhary প্রোগ্রাম করছে, গান করছে, ওগুলো আপনাদের শেয়ার করব। আর সামনে ডায়লগ দিচ্ছে বড় বড়, দেখা যাক গানটা কেমন করে। তো বন্ধুরা আপনারা গান শুনুন আর যা যা ডায়লগ দিচ্ছে সবাই শুনুন। এই ডায়লগের মধ্যে আমি আর কোনো কথা বলবো না।
সেদিন যদি আমি তোমাকে চিনতে না পারি, আমার এই বড়লোক বাবা তোমাকে ঠিক চিনে নেবে। সেদিন যদি আমি তোমার পাশে বসতে না চাই, আমার এই বড়লোক বাবা জোর করে তোমার পাশে আমাকে বসিয়ে দেবে। मेरे सपनों का राजा, मेरे दिल का राजकुमार, मैं तो उसकी दीवानी बनूंगी। हटा सावन की घटा, हटा सावन की घटा, मेरे सपनों का वो राजा, मेरे सपनों का वो राजा, मेरे दिल का वो राजकुमार।
তো বন্ধুরা একটু আগে যার গানটা শুনলেন সেই হচ্ছে chumki choudhary, ছোট বইয়ে অভিনয় করেছিল, বুঝতে পারছেন আপনারা, তার জন্য হালকা শেয়ার করে দিলাম আপনাদের। তারপর আমি সোজা চলে আসি ফেমাস স্প্রিং পটেটো খেতে। তো পটেটো বানাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এখন যা যা দরকার সব উপরে দিচ্ছে। তো কাকা যেন আবারও কি দিচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এবার আমাদেরটা দিয়ে দিচ্ছে। তো এখন তেলে দিয়ে দিল। তো আমাদেরটা ভাজা কমপ্লিট হয়ে যাক, তারপরে আপনাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, আমাদেরটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, উপরে যা যা দরকার এখন দিচ্ছে দেখতে পাচ্ছেন মশলা। তো একবারে কমপ্লিট হয়ে যাক, তারপরে আপনাদের সাথে কথা বলছি।
अच्छा, ठीक है।
তো আমাদের স্প্রিং পটেটো রেডি হয়ে গেছে, এখন ফার্স্ট টাইম খাচ্ছি, দেখা যাক কেমন লাগে বন্ধুরা। তো খাচ্ছি, তো অসাধারণ লাগলো, একটা খেলাম তো ভালোই লাগলো। পটেটো খেয়ে এখন দাঁড়িয়েছি, দেখা যাক পরে আপনাদের আর কি কি শেয়ার করতে পারি। বাজারে এখন নতুন বেলুন বেরিয়েছে দেখতে পাচ্ছেন, বড় হাওয়ায় উঠছে। তারপর আমি সোজা চলে আসি বেলুন ফাটাতে বন্দুক দিয়ে। তো এখন দেখা যাক কি পুরস্কার পাই। তো একটা ফাটালাম, তো দেখা যাক কি পাই। তো বন্ধুরা এই বেলুন ফাটিয়ে লজেন্স আর পেন পেলাম, দুঃখের ব্যাপার তিরিশ টাকা গেল, আর পেন আর লজেন্সটা পেলাম। বিল্টু একটা মাত্র ছিলাম, বিল্টু পারিনি, কিছু করার নেই। কাকা এখন রোল ভাজছে দেখতে পাচ্ছেন, বন্ধুরা পেয়ে গেছে, বন্ধুরা খাচ্ছে। পরে সেখানে এগরোলের রিভিউটা দেবে, দেখা যাক কি বলে। কেমন হয়েছে বন্ধু এগরোলটা?
খুব খারাপ, ঠান্ডা আছে, ঠান্ডা
দোকানদার এটা ভুল করলো বিশাল,
খারাপ বানায়, যেখানে যায় সেখানে ভালো করে বানায়।
প্রচুর ভুল করলো দোকানদার এটা আমাদের সাথে, তার জন্য আমি নেবো না এগরোলটা, ঠান্ডা বলে টাকাটা লস করে লাভ নেই। আর একটা মাঠে ডিস্কো নাগরদোলা সবই বসেছে, লাইটিং গুলো দিয়েছে, অসাধারণ লাগছে। তো বন্ধুরা আমার মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসেছি আমরা। বন্ধুরা মুগলাই খাবো, অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন অর্ডারটা আসলে খাওয়া শুরু করে দেবো। তো বন্ধুরা আমাদের অর্ডার চলে এসছে, খাওয়া স্টার্ট হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছেন সব খাচ্ছি। তো খেয়ে একবারে আপনাদের সাথে কথা হচ্ছে। কেমন হচ্ছে মোগলাইটা? যেটা সুন্দর সেটা সুন্দর বলতে হবে গাইস, এই দোকানের মোগলাইটা অসাধারণ হয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।